আমার এর আগে অনেক অফার আসছিল, বাট আমি টাইম দিতে পারি নাই। আমি দেখা গেল যে যখন শুটিং হয় তখন আমি ইউরোপে আছি।
আরে ভাই রে ভাই, যেখানে অন্যান্য নায়িকারা মেগাস্টার শাকিব খানের সঙ্গে কাজ করার জন্য মুখিয়ে রয়েছে, শুধু দেশের ভেতর নয় দেশের বাইরে যেমন ইন্ডিয়ার নায়িকারাও শাকিব খানের সঙ্গে কাজ করার জন্য পাগল হয়ে রয়েছে, সেখানে মারিয়াম মিম নাকি বলেছেন শাকিব খানকে তিনি সময় দিতে পারেননি এবং এই কাজ করতে না পারার কারণবশত তিনি জানিয়েছেন তিনি যখন বিদেশ থাকেন তখনই নাকি শাকিব খানের শুটিংগুলো হয়ে গেছে।
দেখা গেল যে যখন শুটিং হয় তখন আমি ইউরোপে আছি, সো এই জন্য আমার কাজটা হয় না।
মেগাস্টারের সঙ্গে কাজ করতে না পেরে এক পর্যায়ে মিডিয়ার সামনে দুঃখ প্রকাশ করলেন মারিয়া মিম। সাংবাদিক যখন অন্যান্য হিরোদের সঙ্গে কাজ করার প্রশ্ন তুললেন তখন কি বললেন মারিয়া মিম নিজেই শুনে নিন।
এখন যেহেতু শাকিব খানের মতো আর কেউ নাই, সো তাদের পরে শাকিবের পরে যারা আছে তাদের সাথেও কাজ করতে হবে।
এই জন্যই লোকে বলে সুযোগ বারবার আসে না এবং সুযোগ এলে সুযোগটাকে কাজে লাগাতে। সেই সুযোগ হাতছাড়া হয়ে যাওয়ার পরে মারিয়া মিম এখন বুঝতে পারছেন তিনি জীবনে কত বড় ভুল কাজ করেছেন। ভবিষ্যতে যদি শাকিব খান এবং মারিয়াম মিমের কোনো ছবি রিলিজ হয় তাহলে তাদের জুটিটা আপনাদের কাছে কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।